ইচ্ছামতো ব্যথার ওষুধ সেবন করলে আপনার লিভার ও কিডনির ব্যাপক ক্ষতি হতে পারে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। অতিরিক্ত পানি পান হজমের সমস্যা আরও জটিল করে। খাবার খাওয়ার পর কিছুক্ষণ হাঁটুন, এতে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে এবং হার্টের বিভিন্ন রোগের আশঙ্কাও কমে যাবে। দারুচিনি আপনার দেহের বিভিন্ন জয়েন্টের ব্যথা উপশমে কাজে দেয়। তাড়াহুড়ো করে জোরে চাপ দিয়ে প্রস্রাব করবেন না, এতে আপনার মূত্রাশয়ের ক্ষতি হতে পারে। অবশ্যই মুরগির মাংস খাবেন। মুরগির মাংস দাঁত, হাড় ও মস্তিষ্ককে উন্নত করে, পাশাপাশি পেশিও শক্তিশালী করে। সারাদিন শরীরে এনার্জি পেতে লাল চালের ভাত, রুটি, ওটস ও কর্নফ্লেক্স খান। সংক্রমণ রোগ থেকে রক্ষা পেতে কচুর লতি দারুণ কার্যকর। গর্ভবতী নারী ও শিশুর অপুষ্টি দূর করতে শিম অত্যন্ত উপকারী। রোজ টমেটো খান, ফুসফুসের সমস্যা থেকে মুক্তি পাবেন। ব্রণের উৎপাত কমাতে এবং শরীরের বিষাক্ত টক্সিন বের করতে লাউ খুব উপকারী। কচু শাক রক্তস্বল্পতা দূর করে। কুমড়া খেলে চোখের পাওয়ার বাড়ে। লাউ খেলে পেট ঠান্ডা থাকে এবং হজম ভালো হয়। টমেটো মাড়ি শক্ত করতে অনেক কার্যকর। মূলা সর্দি কাশি থেকে সুরক্ষা দেয়। যেসব বদভ্যাস মস্তিষ্কের ব্যাপক ক্ষতি করে: ধূমপান ও মদ্যপান করা, অপুষ্টিকর খাদ্য গ্রহণ, পর্যাপ্ত পানি পান না করা, জোরে সাউন্ড দিয়ে গান শোনা।